আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন রোগীদের জন্য রসুন খাওয়া উপকারী, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রসুন অর্থাৎ গার্লিক একটি অত্যন্ত উপকারী ভেষজ খাদ্য, যা অনেক রোগের প্রতিরোধ ও চিকিৎসায় সহায়ক। এখন আপনাদের জানাবো কোন রোগীদের জন্য রসুন খাওয়া উপকারী। এক, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগী। রসুন রক্তচাপ কমাতে সাহায্য করে, রক্তের কোলেস্টেরল বিশেষ করে এলডিএল কমায় এবং এইচডিএল বাড়ায়, রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। দুই, ডায়াবেটিসের রোগীদের ডায়াবেটিস রোগী রসুন ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসজনিত জটিলতা যেমন কিডনি ক্ষতি বা রক্তনালীর সমস্যা কমাতে সহায়ক। তিন, সর্দি কাশি ও ইনফেকশন প্রবণ রোগী। রসুনে থাকা অ্যালিসিন অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধে কাজ করে, ঠান্ডা কাশি গলা ব্যথা কমাতে সাহায্য করে। চার, স্নায়ুজনিত রোগ। স্নায়ুজনিত রোগী রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কোষ ক্ষয় রোধ করে, আলঝাইমার বা ডিমেনশিয়া প্রতিরোধে সহায়ক হতে পারে। পাঁচ, কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি যাদের, রসুন রক্তে ফ্যাট কমাতে সাহায্য করে, নিয়মিত খেলে রক্তনালীর নমনীয়তা বজায় থাকে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন রোগী, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য কিন্তু উপকারী। রসুন ইমিউন সিস্টেম শক্তিশালী করে, সংক্রমণ প্রতিরোধে শরীরকে সহায়তা করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।